যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শিখাবে আর ছাত্র শিবির যা পেয়েছি যতটুকু জেনেছি এই ছাত্র শিবির তোমাকে জান না মানুষ বানিয়ে দেবে যাও যাও শিবির আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করো এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না আমার মাকে আমি চুরি করতে দেখছি চুরি করে মানে বুঝেন আগে নিয়ে দিত পরে বলতো বলছে ছেলেকে তো তুমি দিবা না চাইলে তো দিতা না দিলেও তো সময় লাগতো অত সময় আমার নয় তোমার ছেলেরও নয় নিয়ে দিছি তার দুশো টাকা দিছি শিবিরে লাগবে ওখানে তার ইয়া দিতে হবে ডেলিগেট ফি জমা দিতে হবে তোমার ছেলে যাইতে চাই নাই তোমার পক্ষ থেকে আমি দুশো টাকা দিয়ে তারা পাঠিয়ে দিছি মাফ করলে করো না হলে নাই আমার মায়ের কথা শুনে বলছি এই মাকে বলা হয়েছে প্লিজ গিভ মি গুড মাদার আই উইল গিভ ইউ রেকগনিশন আমাকে ভালো মা আর একটা ভালো জাতি একটা ভালো দেশ একটা ভালো রাষ্ট্র উপহার দেব আমার মায়েরা যারা আমার কন্যারা যারা আছো এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে

শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি কেন কি হয়েছে কি হয়েছে তার এক মিনিট তেতাল্লিশ ভাই আমাদের কোনো উপায় নেই আমরা শেষ এই যে শেষ সব জায়গার ম্যাচে সব জায়গার ম্যাচের শেষ আচ্ছা তুমি বলো এই শেষ যেখানে যখন শেষ হয়েছিল সেই সব শেষের জায়গা থেকে স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতামত এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে কোনো আর্গুমেন্ট থাকে কোনো ডিবেট থাকে অসুবিধা নাই খুব সিম্পলি বুঝো খুব সিম্পলি বুঝো যেখানে অন্ধকারের শেষ যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত খবর দেওয়া হতো কি ব্যাপার না সেই আবু জাহের উত্তর শরীর এখন বলে ইসলাম ক্ষমতা আসলে ইসলাম যদি আবার প্রভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকাই রাখা হবে কত বড় আস্পর্ধা থাকলে কথা কেউ বলতে পারে অত সেই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো পুরো ফেলা হতো আগুনে একটা ঘরে মেয়ে জন্ম নিলে যে অন্ধকার আইএমএ চাহিদা যোগে আবু জাহেলের যুগে যখন একটা কন্যা সন্তান জন্ম নিলে তিন দিন চার দিন সাত দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখাতো না তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো তোর কন্যা হয়েছে তুই এখনো জীবন্ত কবর দেওয়া নাই দেশে আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসতে তোমাদেরকে আসতে ফেলবে এখন সেই ইসলাম তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া তোমাদের মধ্যে ইসলামের বিধি ছড়ায় ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে পারে আর আজকে তোমাদের এই প্রোগ্রামটা আমরা কোনো ঘরে করছি না বাইরে করছি মানে তোমাদের ঘরে না বাইরে জগতে তাহলে একটা করতালি দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জানাও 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 যে ছাত্র শিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে আর একটা কথা বলি কিছু মনে করো না তোমরা তোমাদের কন্যার মতো এখানে ঢোকার সময়

আমিও করেছি আমিও করেছি আমি এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখনো খুব সাহসী মনে হয় আমি খুব রাজক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি আমি জিএস ক্যান্ডিডেট শহীদ সামসুদ হলের তো এরকম নিচে দিকে তাকে কথা বলতেছি তো এই তুমি মাসুদ না আলম জিয়া আমি মাসুদ তো কেই হয়েছে কি সে আমি তো জিএস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবো আর আমার একটু ভোট দিবা মাথা টাকাও জাগাইলাম এখন কি করবো টাকা আমার দিকে এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী থাকবে তাই নাকি এটা তোমাদের বলা আছে আমি জি আপা এটা বলা আছে তার ভোট দেবে কি করে আমরা যে ভোট চাই দিচ্ছি আপনাকে শরীয়তে সীমা যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ নেই এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বন্ধের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীর দৃষ্টিতে তার জন্য যায় একবার তাকে আল্লাহ মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা হয় যে ওই যে তাকানোটা সবিকুল ইসলাম মাছুদের না তাকানোটা ইংলিশের কার আচ্ছা এটা আমাদের কথা যে শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মেদুর আচ্ছা এরকম ইপলিস ঢাকায় আছে ফটো খেলতে তো নাই যে একবার টাকানোর পর দুইবার টাকানোর মতো আল্লাহর অলি এই সমাজে আর পাওয়া যাবে না শুধু একবার কোনো রকম টাকায় আর চোখ ফিরায় না কারণ একবার যাইছে বলছে চোখ ফালো না কেন চোখ ফালাই এরপর কি করবো এরপর ইংলিশ হয়ে যাবো একবার যেমন তাকান দিছে ওর মধ্যে যে ইডলি ঝুঁকে গেছে ওই হুশারটা নেই আমার অভিভাবক বৃন্দ আপনাদের কষ্ট বাড়াতে চায় না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেবো আমি আপনার ইজ্জত দেবো আমার এটা ভিডিও ক্লিপে ভাইরার কথা আছে আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় দাবিত করে

নিয়ম এই নিয়মটাকে অস্বীকার করছে দুই হলো তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে আল্লাহ আল্লাহর আইনের বিপরীতে আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার স্মৃতি মন্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোর ভোট দেব না তুই খারাপ তোর এখন যা খাওয়াবো আমি বললাম এই আগে তুমি ছিল এখন তুই আমি ডাকতেছি আপনি কয়ে তোরে ভালোবাসি কয়ে যে ভালোবাসি আমি বললাম ভালোবাসা আমি ভোট চাই ভোট ভালো না বাসে ভোট দেব আমার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা হাসার জন্য এটা একটু যোগ করলাম ভিডিও পাবেন এটা আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো স্মৃতি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম রাস্তায় আসি স্যার কি করতে হবে বলেন বলে হে মনে করছে আমি এমপি মন্ত্রী কী যে একটা করে আলাম যে কি করতে হবে না কিছু করতে হবে ওই সময় একটা ভোট দিতে দিতে পারো না কারণ রাষ্ট্র নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে এই কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোর ভোট দেবে তোর ভালোবাসি কারণ যে আমার ইজতে সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই তাকে ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই বোন বোন তৈরি করে তেল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চাই আমরা ভাই বোন আমার বোনের ইজ্জাত রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই কন্যাদের ইজ্জাত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব